250 বলে অপরাজিত 182 রান, 16 চারের সঙ্গে 4 ছক্কা। গলে নিউজিল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত ইনিংস খেলার পথে দারুণ সব কীর্তি গড়েছেন কামিন্দু মেন্ডিস। টেস্ট ক্রিকেটে বইয়ের পাতায় কোথাও বসেছেন স্যার ডন ব্র্যাডম্যানের পাশে, কোথাও চলে এসেছেন ব্র্যাডম্যানের একেবারে কাছাকাছি। তার এই কীর্তির দিনে শ্রীলঙ্কা ইনিংস ঘোষণা করেছে 5 উইকেটে 602 রান তুলে। সেঞ্চুরি পেয়েছেন দীনেশ চন্ডিমাল 116 ও কুশল মেন্ডিস 106 রানে অপরাজিত। দ্বিতীয় দিনের শেষের দিকে ব্যাট করতে নেমে 22 রান তুলতেই 2 উইকেট হারিয়ে বসে নিউজিল্যান্ড। তবে সব ছাপিয়ে দিনটা আসলে কামিন্দুময়। টেস্ট কেরিয়ারে তার নামের পাশে তখন 998 রান। উইকেট থেকে বেরিয়ে এসে রচিন রবীন্দ্রকে মারলেন ছক্কা। হাজার রানের মাইলফলক পেরিয়ে গেলেন মাত্র 13 ইনিংসে। ইনিংসের হিসাবে যেটি দ্বিতীয় দ্রুততম। টেস্ট ইতিহাসে কামিন্দুর চেয়ে কম ইনিংসে হাজার রান করতে পেরেছেন দুজন, দুজনই কিংবদন্তি। ইংল্যান্ডের হার্বার্ট সাটক্লিফ ও ওয়েস্ট ইন্ডিজের স্যার এভারটন উইকস। দুজনেরই লেগেছিল 12 ইনিংস। 1925 সালে সাটক্লিফ এই কীর্তি গড়ার পর 1949 সালে তার পাশে বসেন এভারটন উইকস। এরপর গত 75 বছরের মধ্যে হাজারের মাইলফলকে কামিন্দুই দ্রুততম। সর্বকালের সেরা স্যার ডন ব্র্যাডম্যানেরও লেগেছিল কামিন্দুর মতো 13 ইনিংস। শুধু হাজারের মাইলফলকই নয়, অন্য একটি কীর্তিও আজ ব্র্যাডম্যানকে ছুঁয়েছেন কামিন্দু। নিউজিল্যান্ডের বিপক্ষে আজ সেঞ্চুরি করেছেন, যেটি তার টেস্ট ক্যারিয়ারের পঞ্চম। ক্যারিয়ারের প্রথম 5 টেস্ট সেঞ্চুরি করতে সমান 13 ইনিংস লেগেছিল ব্র্যাডম্যান এবং ওয়েস্ট ইন্ডিজের জর্জ হেডলির। সব মিলিয়ে কামিন্দু দ্রুততম পঞ্চম সেঞ্চুরির তালিকায় যৌথভাবে তৃতীয়। তবে এশিয়ান ব্যাটসম্যানদের মধ্যে 25 বছর বয়সী এই লঙ্কানই দ্রুততম। ব্যাটিং গড়ের হিসাবেও এই মুহূর্তে ব্র্যাডম্যানের আশেপাশেই কামিন্দুর অবস্থান। টেস্ট ক্যারিয়ারে এই মুহূর্তে তার গড় 91.27, যা হাজার রান করা ব্যাটসম্যানদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। শীর্ষে যথারীতি স্যার ডন ব্র্যাডম্যান 99.94। 13 ইনিংস পর সর্বোচ্চ রানের তালিকায় কামিন্দু কিছুটা পিছিয়ে আছেন। ক্যারিয়ারের প্রথম 13 ইনিংস পর সর্বোচ্চ রানের মালিক ব্র্যাডম্যান 1196 রান। কামিন্দু আছেন তালিকার 4 নম্বরে 1004 রান নিয়ে। 13 ইনিংস পর গড়ের দিক থেকেও চতুর্থ স্থানে আছেন কামিন্দু। 13 ইনিংস পর সর্বোচ্চ গড় ছিল নীল হার্ভের 106.56, ব্র্যাডম্যানের 99.67 ও সুনীল গাভাস্কারের 91.80। গতকাল 51 রানে অপরাজিত থেকে টেস্ট অভিষেক থেকে টানা 8 ম্যাচে প্রতিটিতে ন্যূনতম একটি ফিফটি করে বিশ্ব রেকর্ড গড়েছিলেন। শ্রীলঙ্কার হয়ে টানা 9 টেস্টে ফিফটির রেকর্ড আছে কুমার সাঙ্গাকারার। কামিন্দু পরের টেস্টে 50 করলেই ছুঁয়ে ফেলবেন সাঙ্গাকারাকে। তবে সব মিলিয়ে টানা 12 টেস্টে ফিফটির রেকর্ড এবি ডিভিলিয়ার্সের। কামিন্দু তার টেস্ট ক্যারিয়ারে 5টি সেঞ্চুরি করেছেন 5 নম্বর কিংবা এর পরে নেমে। প্রতিটি এসেছে এবছর। এক পঞ্জিকা বর্ষে 5 বা এর পরে নেমে এর সমান বা বেশি সেঞ্চুরি করার কীর্তি আছে মাত্র দুজনের। জনি বেয়ারস্টো 6 2022 সালে, মাইকেল ক্লার্ক 5টি 2012 সালে।